ওই জামা কাপড় কাগজপত্র মতো তোকে যদি এক্ষুনি শেষ করে দিই, কালকে কেউ টের পাবে না।
A common man always suffers.
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
ওপর বাংলার সুপারস্টার দেবের ধুমকেতু মুভি আর বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভি ইন টোটাল সাত দিনে কে কত টাকা ইনকাম করছে, বক্স অফিস কালেকশনের দিক দিয়ে কে আসল রাজা? সুপারস্টার দেবের ধুমকেতু মুভি সাত দিনে কত টাকা বক্স অফিস কালেকশন করছে এবং মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভি ইন টোটাল সাত দিনে কত টাকা বক্স অফিস কালেকশন করছে। একদিকে ওপার বাংলার সুপারস্টার দেব, যার মুভি মুক্তি পাওয়া মানেই কিন্তু হিট এবং কি সুপার হিটের তকমা পায়। আরেকদিকে বাংলাদেশের গর্ব মেগাস্টার Shakib Khan, যার নতুন কোনো সিনেমা আসলেই কিন্তু ভক্তদের মাঝে কিন্তু অনেক উত্তেজনা কাজ করে, অনেক এক্সাইটেড কাজ করে সিনেমাটা দেখার জন্য। মেগাস্টার শাকিব খানের প্রত্যেকটা সিনেমাই কিন্তু এখন হিট, সুপার হিট এবং কি ব্লকবাস্টার এবং ইন্ডাস্ট্রি হিট কিন্তু হইতেছে। বক্স অফিসে কার সিনেমা সাত দিনে রেকর্ড পরিমাণ ইনকাম করছে তা জানতে পারবেন আজকের ভিডিওতে, তাই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দেন, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আসি ওপার বাংলার সুপারস্টার দেবের কাছে। সুপারস্টার দেবের কিন্তু ধূমকেতু মুভিটা কিছুদিন আগে মুক্তি পাইছে। এই মুভির গত সাত দিনের ইনকাম আপনাদের মাঝে তুলে ধরবো। সুপারস্টার দেব এবং কি শুভ স্ত্রী জুটি ধূমকেতু মুভিটা আজ থেকে সাত আট বছর আগেকার সিনেমা, এটা অনেক আগেকার একটি সিনেমা। দর্শকরা এতটাই পছন্দ করছে এবং কি দেব শুভ স্ত্রী জুটিটাও এতটা পছন্দ করছে, এই সিনেমাটা গত সাত দিনের ভিতরে হিট হয়ে গেছে। সুপারস্টার দেবের ধূমকেতু মুভিটা প্রথম দিন বক্স অফিস কালেকশন করছে এক কোটি আঠারো লক্ষ টাকা। এই মুভির দ্বিতীয় দিনের বক্স অফিস কালেকশন আরো বেড়ে দাঁড়িয়েছে তিন কোটি দুই লক্ষ টাকা। সুপারস্টার দেবের ধূমকেতু মুভিটা তৃতীয় দিন বক্স অফিস কালেকশন একটু ড্যাম দেখা দিয়েছে। দ্বিতীয় দিনের তুলনায় তৃতীয় দিন এসে বক্স অফিস কালেকশন করছে দুই কোটি বিশ লক্ষ টাকা। ধূমকেতু মুভিটা চার দিনের বক্স অফিস কালেকশন একটু বেড়ে দাঁড়িয়েছে দুই কোটি ছিয়াত্তর লাখ টাকা। সুপারস্টার দেবের ধূমকেতু মুভিটা পাঁচ দিনে এসে একটু ড্রপ দেখা দিয়েছে, এক কোটি আশি লাখ টাকা বক্স অফিস কালেকশন করছে। ধূমকেতু মুভিটা তার ছয় দিনে এসেও এক কোটি ষাট লাখ টাকা বক্স অফিস কালেকশন করছে। ধূমকেতু মুভিটা সাত দিনে এসেও বক্স অফিস কালেকশন করছে এক কোটি আটষট্টি লক্ষ টাকা। সুপারস্টার দেবের ধূমকেতু মুভিটা ইন টোটাল সাত দিন ইনকাম করছে পনেরো কোটি চব্বিশ লাখ টাকা। এবার আসি বাংলাদেশের গর্ব মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভির কাছে। তাণ্ডব মুভিটা সাত দিনে ইন টোটাল কত টাকা বক্স অফিস কালেকশন করছে তা আপনাদেরকে জানাবো।
মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভিটা যেদিন মুক্তি পায় প্রথম দিন ইনকাম করে চার কোটি আশি লাখ টাকা। চার কোটি আশি লাখ টাকা দিয়ে প্রথম দিন বক্স অফিসের খাতা খুললেও দ্বিতীয় দিনে সে এর ইনকাম বেড়ে দাঁড়ায় পাঁচ কোটি পঁচিশ লক্ষ টাকা দ্বিতীয় দিন ইনকাম করে। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভির তৃতীয় দিনের ইনকাম ছিল চার কোটি পঁচাশি লক্ষ টাকা। শাকিব খানের তাণ্ডব মুভি চার দিনের মাথায় এসেও ইনকাম করছে চার কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। শাকিব খানের তাণ্ডব মুভি পাঁচ দিনের ইনকাম শুনলে আপনারা চমকে যাবেন। পাঁচ দিনের ইনকামের সময় ছিল চার কোটি দশ লক্ষ টাকা। তাণ্ডব মুভিটা ছয় দিন পরেও ইনকাম করছে তিন কোটি পঁচানব্বই লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভিটা সাত দিনের ইনকাম শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভিটা সাত দিনের সময় এসেও ইনকাম করছে পাঁচ কোটি পনেরো লক্ষ টাকা, যা ইতিমধ্যেও রেকর্ড পরিমাণ ইনকাম করছে সাত দিনের মাথায় এসে। বাংলাদেশের গর্ব মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভিটা ইন টোটাল সাত দিনে ইনকাম করছে তেত্রিশ লক্ষ টাকা। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভিটা কিন্তু বাংলাদেশ থেকে রেকর্ড পরিমাণ ইনকাম করছে। এখন চলেন জেনে নেওয়া যাক বক্স অফিসে দৌড়ে কে পিছিয়ে আছে কে এগিয়ে আছে। প্রথমে আসি ওপার বাংলার সুপারস্টার দেবের কাছে। সুপারস্টার দেবের ধূমকেতু মুভিটা ইন টোটাল সাত দিনের ইনকাম পনেরো কোটি চব্বিশ লক্ষ টাকা। সুপারস্টার দেবের ধূমকেতু মুভিটা ইন টোটাল সাত দিন ইনকাম করছে। এখন চলেন জেনে নেওয়া যাক মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভিটা বক্স অফিস থেকে সাত দিনে ইন টোটাল কত টাকা ইনকাম করছে। বাংলাদেশের গর্ব মেগাস্টার শাকিব খানের তাণ্ডব মুভিটা সাত দিনে ইন টোটাল তেত্রিশ কোটি পঁচাশি লক্ষ টাকা ইনকাম করে মেগাস্টার শাকিব খান তাণ্ডব মুভি দিয়ে বাংলাদেশের বুকে অনন্য এক রেকর্ড তৈরি করছে, যে রেকর্ডটা ধরা ছোঁয়ার বাইরে। আজ পর্যন্ত কোনো মুভি এত কম সময়ের ভিতরে এত দ্রুত কালেকশন করার ব্যাপারে তাণ্ডব মুভি কিন্তু একমাত্র, এটা একমাত্র মেগাস্টার শাকিব খানের সিনেমা বলেই সম্ভব হয়েছে। অন্য কারো সিনেমা হলে কিন্তু এত দ্রুত কিন্তু এত টাকা কালেকশন কিন্তু করতে পারতো না। সাত দিনের ভিতরে কিন্তু তাণ্ডব মুভিটা কিন্তু সুপার হিট হয়েছে। এখন আপনারা বলেন বক্স অফিসে দৌড়ে কে এগিয়ে আছে, Superstar Dev নাকি মেগাস্টার শাকিব খান? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনাদের প্রিয় নায়ক কে, Superstar Dev নাকি মেগাস্টার শাকিব খান, তা অবশ্যই বলে যাবেন। আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে চলে যায়। সো আজকের মতো ভিডিও এইটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলি, আল্লাহ হাফেজ।